আসসালামু আলাইকুম ভাই। বর্তমানে সৌদি আরব আসলে ভাই আপনারা কোম্পানির মাঝে আসবেন, বাইরে আসবেন না ভাই।
আদেশ ম্যান, আদেশ।
বর্তমানে আপনারা ভাই কোম্পানিতে না আইসা, ইয়া কি কই থুক্কু ভুল হয়েছে ভাই, এই মালিকানাধীন না, ইয়া কোম্পানিতে আসবেন এবং মালিকানাধীন এতে পালা ভাই হাউস ড্রাইভারে। বাইরে কাজ করবেন ভাই, রোদে রোদে দিনে পুরিয়া, রাইতে দিনে পুরিয়া কিন্তু লাভ হইতো না। ওই ঘুরে ঘুরে কোম্পানির যারা কামায় 1800, 2000, 1500, 1600, ওই একই সমান বেতন করে ভাই। বর্তমানে সব কিছু হিসাব মিলাই বর্তমানে খরচ বেশি ভাই। বর্তমানে সৌদি আরবে খরচের সংখ্যা বেশি, ইনকামের সংখ্যা কম, কাজ কাম একটু কম আছে ভাই। সব পাই পুরা সৌদি আরব জুড়েই ভাই, এরকম সবখানে। আর যেই জায়গাত কাম হয়েছে সব জায়গাত মনে করেন 10% কাম কম। এ লেগে কম ভাই, আপনি কোম্পানির মাঝে অনেক শান্তি পাইবেন। কারণ কেরে ভাই কোম্পানির মাঝে তা হিসাব করেন ভাই, কোম্পানির মাঝে আপনার খাওয়া দিত না, থাকা দিব, আকামা দিব, টিকিট দিব বছর দুয়েক পরে পরে। আপনি যদি বাইরে আইন ফ্রি বিষয় নিজের কাম করেন ভাই, তাহলে আপনার কফিলে আপনার নিজের আকামা, থাকা আপনার, খাওয়া আপনার, টিকিট আপনার, সব কিছু আপনার। ওই ঘুরে ঘুরে ভাই আপনি যদি 2500 রিয়ালও কামান, আপনার গিয়ে 1000 রিয়াল মাসে খরচ হয়ে যাবে বর্তমানে। কি কম আব্দুল রাজ্জাক? বর্তমানে খরচ বেশি ভাই, এই জন্য বলি ভাই কোম্পানিতে আসবেন, অনেক ভালো থাকবেন ভাই। কোম্পানি যদিও 1600 1700 যাই দেয় তাও আলহামদুলিল্লাহ, কারণ কেরে ওইখানে আপনার আকামার টেনশন নাই বছর গেলে, আর থাকার চিন্তা নাই, থাকা আছে, আকামা আছে, খাওয়া শুধু নিজে, খাওয়ার কয় টাকা যায় ভাই, আর মোবাইল খরচ, বাস এইটুকুই। আর যদি আপনি বাইরে কাজ করেন তাহলে আপনার সব A to Z, room, থাকা, খাওয়া সব কিছু, এই সব কিছু দিয়ে আপনি পোষাইতে পারবেন না মাস শেষ। মাস শেষ গিয়া ওই হিসাব করে দেখবেন কোম্পানি যারা 1500-1600 পায় এইটি অনেক ভালো। 1600 পাইলে একটা শান্তি আছে ভাই, নির্ধারিত ডিউটি আছে। আর আপনি যে বাইরে কাজ করবেন ভাই, বাইরে কাজ করলে কোনো দিন পাইলেন, কোনো দিন 100 কামাইলেন, 200 কামাইলেন, আবার কোনো দিন বয়ে থাকলেন, ওই ঘুরে ঘুরে হেই একই সমান, একই সমান, যেই লাউ হেই কদু, ঘুরে ঘুরে যেই লাউ হেই কদু, কারণ দুটোটা ওই একই সমান হয়ে যাবে। একই সমান হইলে কোনো লাভ আছে ভাই? তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।